আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আহ, একটা খুব ইউজফুল, আমার কাছে মনে হয়েছে খুব ইউজফুল একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা উচিত, যারা আমরা আসলে বাইরে থাকি, আহ, এটা বেসিক্যালি তাদের জন্য। সো আমরা যারা বাইরে থাকি সবাই আমরা রান্না করি এবং আমরা জানি যে যারা বাইরে থাকি তাদের ফ্ল্যাটগুলা বা অ্যাপার্টমেন্টগুলো খুব কম্প্যাক্ট থাকে এবং যখনই আমরা এশিয়ান স্টাইলে রান্না করি প্রচণ্ড মশলা ইউজ করি, তো এই কম্বিনেশনটা একটা স্মেল তৈরি করে, যে স্মেলটা আসলে কাপড় চোপড়ে এমনভাবে লেগে থাকে যে কাপড় চোপড় থেকে এই গন্ধটা যায় না। তো আমরা যখন বাসে উঠি বা কোনো গ্যাদারিংয়ে যাই তখন এই স্মেলটা আসলে খুব একটা এম্বারেসিং সিচুয়েশন ক্রিয়েট করে আমাদের জন্য। তো একটা সলিউশন আমি পাইছি, সেটা হচ্ছে যে আমি এখন রান্না কর- করতেছি মূলত, সরি কিচেনের এত বাজে অবস্থার জন্য। তো এই যে যে স্মেলটা হচ্ছে, এই স্মেলটা চলে যাওয়ার জন্য একটা সলিউশন আমি পাইছি, সেটা হচ্ছে এই যে, সেটা হচ্ছে একটা ক্যান্ডেল দিতে হবে। এই ক্যান্ডেলটা যদি আপনি জ্বালায় রাখেন রান্নার সময়, তাহলে এই যে যে স্মেলটা হচ্ছে এয়ারে, এই এয়ারের যে যে এলিমেন্টগুলা স্মেলটা তৈরি করতেছে সেই এলিমেন্টগুলো আসলে এই যে যে ক্যান্ডেল থেকে যে বাতাসটা বের হইতেছে এই বাতাসটা টেনে নিবে। সামহাও সে পুরো যে স্মেলটা সে টেনে নিবে। আমি গতকালকে থেকে ইউজ করতেছি এটা, আহ, গতকালকে থেকে আজকে পর্যন্ত টোটাল দুইবার রান্না করছি এবং দুইবারই খুব ভালো রেজাল্ট পাইছি। সো I hope এটা সবার জন্য ইউজফুল একটা টিপস হবে। সো ধন্যবাদ, আবার দেখা হবে।